এই যে চলে যাচ্ছে রায়দা, আমাদের প্রিয় রায়দা। আসলে প্রিয় রায়দা বলতে এই রুটে আর কি, শহরের অভ্যন্তরে চলাচলের জন্য এটা হচ্ছে পাবলিক বাস। আরও আছে, তবে মানে চলে। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা অলরেডি শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে নিয়ে ভবঘুরে শৈশব আরও নতুন কিছু ঘুরে দেখাতে যাচ্ছি এই ব্লগটাতে। তো আমার ব্লগ মানেই লোকালয়, জনজীবন, আমাদের আশেপাশের বিভিন্ন এলাকা, যখন যেখানে থাকি। তো আজকে আছি ঢাকা শহরে, আর ঢাকা বলতে ঢাকার প্রবেশ মুখ আর কি, উত্তরাতে, ঢাকা ময়মনসিংহ রোড, উত্তরা আর কি, সামনে আবদুল্লাপুর। আর এটা হচ্ছে হাউস বিল্ডিং, হ্যাঁ নামটা মুখে আসতেছিল না। তো এই হচ্ছে হাউস বিল্ডিং এর মোড়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আবদুল্লাপুর, আর এই যে এদিকে রাস্তাটা এসেছে এয়ারপোর্ট থেকে। তো আজকে আমরা এই যে হাউস বিল্ডিং থেকে উত্তরার দিকে একটা ওয়াকিং ট্যুর দিব, অর্থাৎ হেঁটে দেখবো আর কি ঢাকা শহর আশেপাশে কি আছে। তো ফার্স্টে এই যে শুরু করি, এটা হচ্ছে ইয়ে কি জানো, মক্কা টাওয়ার নাকি, সরি নামটা এখান থেকে দেখা যাচ্ছে না, নর্টন নাকি, যাই হোক, এটা হচ্ছে হাউস বিল্ডিং এর একদম মোড়টা। তো এখান থেকে আমরা আজকে উত্তরার দিকে যাব। তো আপনারা বলতে পারেন এটা কিসের ব্লগ? এটা আসলে হেঁটে ঘুরে দেখার ব্লগ। এই টাইপের অনেক ব্লগ কিন্তু হয়, আপনারা যারা পছন্দ করেন তারা হয়তো নিজেরাই খুঁজে দেখেন। It's a walking tour of Dhaka city, মানে আপনি ঢাকা শহরে একটা হেঁটে দেখার ভিডিও বলতে পারেন, ওয়াকিং ট্যুর। এরকম অনেক ভিডিও হয়, আমি দেখছি যে পুরো ঢাকা শহর এরকম হেঁটে হেঁটে দেখায়। ও মাস্কট প্লাজা, এই যে মাস্কট প্লাজা। তো চলেন আমরা আজকে পুরোটা এদিক থেকে এক্সপ্লোর করি। আর সামনে আমরা, তারপরে ছোট ছোট পুরি সিঙ্গারা।
আর এই যে এই হচ্ছে আমাদের ওয়াকিং ওয়ে। আর ও এখানে তো অনেক সুন্দর সুন্দর গ্রাফিতি, সব জায়গায় গ্রাফিতি, সব জায়গায়, সারা বাংলাদেশের মানে কোনায় কোনায়। আমি প্রথমে ভাবতাম যে মনে হয় এগুলো শুধুমাত্র শহরাঞ্চলেই এই গ্রাফিতি বা দেয়ালে সুন্দরভাবে এগুলো আঁকা হচ্ছে, কিন্তু না, এখন দেখলাম যে এটা সারা সব জায়গায়, মানে বাংলাদেশের একদম ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড লেভেলে, গ্রাম পর্যায়ে পর্যন্ত সব জায়গায় এই গ্রাফিতি আঁকা হচ্ছে। দেখেন এখানে কত কত শোরুম, জেন্টাল পার্ক, কি উইমেন্স ওয়ার্ল্ড, কত কত শোরুম, মিস্টার বেকার। মানে ঢাকা শহর মানেই হচ্ছে এরকম, এ ধরনের শহর মানে শুধু চাকচিক্য, বিলাসিতা, এই আর কি। সুন্দর তো এই যে গাছ রেখে দিছে। যত শহরের ভিতরে যাবেন মানে সবুজায়ন কম, খালি বিল্ডিং, ইট কাঠ পাথর, এই আর কি। আর এই যে এখানে একটা ইজি শোরুম, কাপড়ের আর কি, কাপড়ের শোরুম। ওইদিকেও অনেক অনেক আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আবার রাস্তাটা একটু কনস্ট্রাকশন অবস্থায় আছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার সাথে, একটু হেঁটে ঘুরে দেখি। তো ওই সাইডে যাই চলেন, এই সাইডে একটু মরুভূমি মরুভূমি লাগতেছে। আর এটা মনে হয়, এই বিল্ডিংটা মনে হয় এটা হসপিটাল, আধুনিক হসপিটাল নাকি, চলেন দেখি। সকালবেলা তো, সকালবেলা আর কি, আজ ছুটির দিন, সকালবেলা এখনো রোদটা ওঠে নাই, তো তার জন্য আর কি একটু ছিমছাম অবস্থায়।
কত বড় বড় বিল্ডিং, আরো বিল্ডিং বানাইতেছে। ও বাংলাদেশ আই হসপিটাল উত্তরা, এটা উত্তরা আই হসপিটাল। ও বাসেও যখন আমরা আসি এখানে একটা স্টপেজ দেয়, এটা সেই হাসপাতাল রোড আর কি, এই যে আই হসপিটাল। আর এই যে এখান থেকে এটা হচ্ছে রোড থ্রি, এই যে Uttara sector nine road three এদিকে এটা হচ্ছে সেক্টর নাইন। আর ওই দিক থেকে আমরা যেখান থেকে আসলাম হাউস বিল্ডিং, ওটা মনে হয় সেক্টর সেভেন, সিক্স সেভেন হবে আর কি। তো ঢাকায় কিন্তু এরকম ওয়াকওয়ে আছে, এটা দিয়ে হাঁটা যায়, এটা খুব ভালো একটা সিস্টেম। সারা দেশে এটা করলে ভালো হতো। এই যে বিভিন্ন দোকান, খাবারের দোকান, বেকারি, ডাব, ডাব নিয়ে বসে আছে, হসপিটাল না, ডাব নিয়ে বসে আছে। ও এই যে উত্তরা আধুনিক হসপিটাল, যেখানে যে অনুষঙ্গ আর কি, হাসপাতালের সামনে ডাব, ফলমূল, এই যে আখ, আখের রস, এগুলা খুব চলে কিন্তু ঢাকাতে, সারা দেশেই আছে কিন্তু ঢাকাতে আর কি চলে বেশি। রাজধানী তো, মানুষ কেন রাজধানী কেন্দ্রিক হয় বলেন তো? সারা দেশের মানুষ, এমনকি দেশের অনেক বাইরের মানুষও কিন্তু বাংলাদেশে মানে আসে, তাও রাজধানীতে আসে, কারণ এখানে রাজধানী কেন্দ্রিক আমাদের দেশের ব্যবস্থা, এখানে কাজকর্ম, কর্মসংস্থান সবকিছু বেশি, জনসংখ্যা যেমন বেশি, দূষণ যেমন বেশি, পলিউশন, কিন্তু এমনিতে কিন্তু আয় রোজগারের ব্যবস্থাটাও বেশি, খরচও বেশি, আয়ও বেশি, যার কারণে মানুষ আর কি দুইটা ডাল ভাত খেলেও খায়া থাকতে পারে। এই যে এটা আমরা উত্তরা উত্তরা বলতেছি, এটা কিন্তু মানে Sonargaon Janapath road, Sonargaon Janapath road, sector বারোর দিকে, এগারো বারোর দিকে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা মানে পুরাটাই কন্টিনিউ করতেছি, অর্থাৎ পুরোটাই হেঁটে যাচ্ছি আর কি, এরকম না আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। আপনারা এটাও বুঝতে পারবেন যে ওই হাউস বিল্ডিং থেকে মানে এত দূর হেঁটে আসতে আর কি কতক্ষণ সময় লাগলো সেটাও কিন্তু বুঝতে পারবেন। দশ পনেরো মিনিট লাগে আর কি, অর্থাৎ এক কিলো, হ্যাঁ এক কিলো হাউস বিল্ডিং থেকে এই উত্তরা সেক্টর এগারো জমজম টাওয়ার মোড় যেটা আর কি, কারণ সামনে যাচ্ছি আপনারা দেখতেই পারবেন, জমজমের ওইখান থেকে একটা স্টপেজ, বাস নামায় দেয় আর কি অন্য সময়। তো সামনে চলে গেছে বারো নম্বর সেক্টর, তারপরে ডানে বামে রাস্তা আছে, বিশাল এলাকা। আর দেখেন ঢাকার কিন্তু মানে এই যে রাস্তাগুলা বিশাল, মানে এমনিতেও ভিতরে আবাসিক এলাকার রাস্তাগুলাও একদম মহাসড়কের মতো বড়, যেটা কিনা আমাদের পৌরসভা বা জেলা শহরের ভিতরে আবাসিক এলাকার রাস্তাগুলো তো ছোট ছোট হয়, তাই না? এই যে নতুন বিল্ডিং উঠছে এটা, এই যে এটা আবার কিসের শোরুম, শোরুম নাকি রেস্টুরেন্ট ভাই অত শত জানি না, অনেক সিম্পল সাধারণ মানুষ আমরা, অত শত জানি না যে কোনটা শোরুম কোনটা কিসের, মানে এক্স্যাক্ট। যেগুলা কি ও ইলিশ মাছ, না না ইলিশ মাছ দেখে আমার ডাকতেছে, স্যার স্যার বলে ডাকতেছে, এটা শুনলেও বিব্রত লাগে, যেখানকার যে চল আর কি। ইলিশ তো ভারতে রপ্তানি করা বন্ধ হয়েছে, কিন্তু দাম তো কমে না, দাম তো এখনো সেই কত, লাস্ট দেখছিলাম মনে হয় পনেরোশো ষোলোশো টাকা কেজি এরকম। এই যে এটা একটা রেস্তোরাঁ লা ডেলিশিয়া, অনেক একটার উপরে একটা, মানে এক একটা ভবনে আপনার, কারণ অনেক ঢাকা মানে তো অনেক বড় বড় দশতলা এরকম নর্মাল ছয়তলা দশতলা করে করে, তো এক একটাতে এক এক ফ্লোরে হয়তো রেস্টুরেন্ট, এক এক ফ্লোরে শোরুম, সেটা বিভিন্ন কিছু, আবার হসপিটাল সব মিলে।
তো এই যে এদিক দিয়ে এই রাস্তার ভিতর দিয়েও কিন্তু যাওয়া যায়। এগুলো হচ্ছে আবাসিক এলাকার রাস্তা আর কি। আর এটা হচ্ছে মেইন রাস্তা, মানে আমরা সোজা যেটা দিয়ে যাচ্ছি এটা একদম মেইন, সোজা মেইন রাস্তা। আর পাশে দিয়ে এগুলো হচ্ছে অল্টারনেট বাইপাস রোড, ভিতর দিয়ে আপনি যাইতে পারবেন। আমরা যখন একটা মফস্বল এলাকা থেকে যখন আর কি আমরা ঢাকাতে নামি, অবশ্যই সেটা বিভিন্ন কাজের ক্ষেত্রেই বেশি। এরকমটা কমই হয় যে ঢাকায় আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে আসছি, কারণ সেরকম আত্মীয় স্বজন নাই ঢাকাতে। আর বেশিরভাগ আর কি কাজে কর্মে আসা হয়, দেখা যায় যে কোনো কাজে ডাক্তার দেখাইতে, শপিং করতে বা কোনো অফিসিয়াল কাজ সারতে। এই যে এটা একটা শোরুম, সরি শোরুম বলতেছি, শপিং মল। তো আমরা ইয়া মফস্বলের মানুষরা আর কি, আমরা বা গ্রামের মানুষ বলতে পারেন, যখন ঢাকা শহরে আসি, ঢাকার যেহেতু রাজধানী, ঢাকা অনেক বড় মহানগর না শহর, তো আমরা যতই নরসিংদী শহরে থাকলেও কিন্তু ঢাকাতে আসলে একটু মনে হয় একটু সব কিছু বড় বড়, দালান কোঠা বেশি। এক কথায় মফস্বল এলাকা থেকে বা গ্রাম থেকে যখন শহর এরকম ঢাকাতে আসা হয়, আশেপাশে শুধু তাকিয়ে দেখা হয়, যদি আমরা অভ্যস্ত না হই আর কি, নতুন নতুন আসলে। শুধু মানে বলে না যে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। তো লাল লাল নীল নীল বাতি বলতে মানে সবকিছু রঙিন, শুধু বিল্ডিং। এখানে ইয়া এখন তো আমি যেটা দেখি শুধু বিল্ডিং আর বিল্ডিং। একটা সময় এই উত্তরা ছিল ঢাকার বাইরের অংশ, মানে কিছুটা ইয়ে, আর এখন তো মনে করেন উত্তরা এগুলা তো ঢাকার ই হয়ে গেছে, সবাই উত্তরাতে। এখন ধীরে ধীরে পূর্বাচল, তারপরে এই যে টঙ্গী, গাজীপুর, নরসিংদীও বলতে পারেন, ওগুলা ধীরে ধীরে যতটা কাভার হচ্ছে। রাজধানী তো বড় হতে হবে, তাই না? এটাই নিয়ম, শহরের বা জনপদের নিয়ম এটাই, দিনে দিনে বাড়বে। এই যে এখানে বিরিয়ানি, সকালবেলা দোকান শুরু করতেছে।
আজকের ব্লগটা কিন্তু আপনাদের সাথে হেঁটে ঘুরে দেখে আমার বেশ ভালোই লাগলো, কারণ সবাই দিনটা শুরু করতেছে। রাস্তাঘাট কিন্তু আপনারা আজকে দেখতে পাইছেন একদম ঝাড়ু দেওয়া, পয় পরিষ্কার। সকালবেলা যে যার ব্যবসা সবকিছু শুরু করতেছে, দোকানপাট খুলতেছে, খাবার দাবার শুরু হচ্ছে, এরকম একটা ভাইব। আর এই যে এখানে বাইক রাখা আছে, বাইকার ভাইরা, ঢাকায় তো এরকম চলে। আর এই যে চলে আসলাম জমজম টাওয়ারে, বিশাল এরিয়া তাই না? এটা মোড় তো। তো যাই হোক, এই যে জমজমের টাওয়ারের এই সামনের দিকে, এদিকে সেক্টর বারো চলে গেছে, আর ওইদিকে আছে কিছু সেক্টর, তারপরে এদিকে এই যে সেক্টর এগারো এটা। তো দর্শক বন্ধুরা, আজকের এই ওয়াকিং ট্যুরটা ঢাকা শহর ঘুরে দেখা, কি বলবো, walking tour of Dhaka city, house building to Uttara sector eleven, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন বেশি বেশি, ঠিক আছে? ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন বা শেয়ার করে আপনার প্রোফাইলে ভিডিওটা রেখে দিতে পারেন। আমার কিন্তু বেশ ভালো লাগে আমার জন্মভূমি, আমার দেশ, যখন যেখানে যাই, সেটা ঢাকা শহর হোক বা নরসিংদী বা যাই হোক, যে প্রান্তেই যাই না কেন, এরকম হেঁটে ঘুরে দেখতে ভালোই লাগে। আর মাঝে মধ্যে আপনাদেরকে সেভাবেই আমার ব্লগগুলো প্রেজেন্ট করি। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।